যে সকল কারণে রোজা ভাঙবে না এবং মাকরূহ হবে না, অর্থাৎ সওয়াব কমবে না। প্রথমত মেসওয়াক করা, সেটা কোনো শুকনো ডালও হতে পারে বা কাঁচা কোনো ডাল হতে পারে। শরীরে মাথা বা দাড়িতে তেল ব্যবহার করা, চোখে সুরমা লাগানো বা চোখে ওষুধ দেওয়া, আতর সুগন্ধি ব্যবহার করা, রোজা অবস্থায় রোজা অবস্থায় দাঁত উঠালে, তবে রক্ত যদি কণ্ঠনালীতে চলে না যায়, মুখে থুতু আসলে গিলে ফেলা, কিছু খাওয়া বা পান করা অথবা ভুলে স্ত্রী সহবাস করা, স্বপ্নদোষ হওয়া, সাপ বিচ্ছু ইত্যাদি দংশন করলে, গরমে বা পিপাসার কারণে গোসল করা বা ঘন ঘন কুলি করা, অনিচ্ছাবশত গলার ভিতরে ধোঁয়া, ধুলা, বালি অথবা মশা মাছি চলে যাওয়া, এটা হয় অনেক সময়। পান খাওয়ার পর ভালোভাবে কুলি করার পরেও যদি থুতুতে লাল ভাব রয়ে যায়, অনেকের দাঁতে পাইরিয়া রোগ হয়, এর কারণে যদি হালকা রক্ত জারি থাকে তাতেও মাকরূহ হবে না, রোজা নষ্ট হবে না। যে কোনো ধরনের ইনজেকশন ব্যবহার করা, তবে রোজার কষ্টটাকে লাঘব করার জন্য এই উদ্দেশ্যে যদি ইনজেকশন বা স্যালাইন ব্যবহার করে তাহলে এই ক্ষেত্রে রোজা মাকরু হওয়া মাকরু হবে, অন্যথায় হবে না। উত্তেজনার সাথে, কামভাবের সাথে শুধু দৃষ্টি দেওয়ার কারণে যদি বীর্যপাত হয়ে যায় তাহলে রোজা নষ্ট হবে না, মাকরুহ হবে না। রোজা অবস্থায় শরীর থেকে ইঞ্জেকশনের মাধ্যমে রক্ত বের করলে রোজা ভাঙবে না, তবে যদি একদম দুর্বল হয়ে যায়, এর আশঙ্কা থাকে, একজন একদম দুর্বল হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে আবার এই ক্ষেত্রে মাকরু হবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।